বন্ধুরা, ফের এক ডাক্তারের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হলো, কিন্তু কেন কেন ডাক্তার আত্মহত্যা করলো? সত্যি কি আত্মহত্যা? ঘটনাটি কোথায় ঘটেছে চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো, চলুন। তার সাথে আরেকটি অত্যন্ত মর্মান্তিক, যে পরীক্ষার্থী তার বাবাকে শেষবারের মতো বলল যে বাবা মা আমাকে ক্ষমা করে দিও, কিন্তু তারপর মেয়েটি এমন এক ঘটনা ঘটালো যেটা শুনলে আপনারা রীতিমতো চমকে উঠবেন, গা শিউরে উঠবে। বন্ধুরা চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো, চলুন। তার সাথে আপনাদেরকে বলবো যে নিউ টাউনের ধর্ষণ কাণ্ড, এবার অপরাধীর মা ও স্ত্রী কঠোরতম শাস্তি চাইছেন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো, চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তো আমরা একের পর এক কিন্তু এমন এমন ঘটনা শুনতে পাচ্ছি যেখানে মানে এই যে চিকিৎসক পড়ুয়ারা নিজেদের সাথে এমন ঘটনা ঘটাচ্ছেন, কিন্তু কেন হঠাৎ করে আত্মহত্যা করে নিল? এটা কি সত্যি না এর ভিতরে আরও অন্য কিছু ঘটনা আছে? কারণ তিলোত্তমার ক্ষেত্রে কিন্তু প্রথম প্রথম আমরা শুনতে পেয়েছিলাম যে তিলোত্তমা নাকি আত্মহত্যা করেছে। প্রথমত বলা হয়েছিল তিলোত্তমার মাকে যে তিলোত্তমা অসুস্থ, তারপরে বলা হলো তিলোত্তমা ভর্তি আছে, তিলোত্তমা তারপরে বলা হলো যে সুসাইড করেছে। কিন্তু তারপর আমরা জানতে পারলাম যে তিলোত্তমার সাথে এমন নৃশংস একটা ঘটনা ঘটেছে যেখানে মেয়েটিকে তরপিয়ে তরপিয়ে মারা হয়েছে, তাই না? কিন্তু এই যে ঘটনাটি আপনাদেরকে বললাম যে ফের এক ডাক্তারের সাথে এমন এক ঘটনা ঘটলো, ঘটনাটি কোথায় ঘটেছে পুরো ডিটেলসে এবার আপনাদেরকে বলছি। অবশ্যই বলবো যে এই ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক। বন্ধুরা, বলা হচ্ছে এখানে যে চিকিৎসক পড়ুয়ার ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য চারিদিকে মানে হইচই হয়ে গেছে। ঘটনাটি ঘটেছে কোচবিহার এনজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের হস্টেলে। পয়েন্ট টু বি নোটেড, হাসপাতালে মানে এই যে চিকিৎসক পড়ুয়া যে হস্টেলে ছিল সেই হস্টেলে এই ঘটনাটি ঘটায়। মৃত ওই চিকিৎসক পড়ুয়ার নাম ছিল কৃষাণ কুমার। মা বাবা কত আশা নিয়ে তার ছেলে মেয়েদেরকে পড়তে পাঠাচ্ছে যে তারা যোগ্যতম একটা মানে ডাক্তার হবে, কিন্তু তার মাঝখানে এমন কি ঘটনা ঘটছে যেখানে তাদের সাথে এই ধরনের ঘটনা ঘটছে বা তারা এই ধরনের ঘটনা ঘটাতে বাধ্য হচ্ছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। ঘটনা তদন্ত শুরু হয়, হ্যাঁ মানে ঘটনা তদন্ত অলরেডি পুলিশ শুরু করে দিয়েছে। জানা গেছে বুধবার রাত বারোটার পর ওই চিকিৎসক পড়ুয়ার ঝুলন্ত দেহ দেখতে পায় হস্টেলের বাকি পড়ুয়ারা, মানে তার সাথে যারও আরও যারা যারা ছিল তারা কিন্তু এই ঝুলন্ত দেহ মানে ডাক্তারের ঝুলন্ত দেহ দেখতে পায়। খবর দেওয়া হয় মেডিকেল কলেজের প্রিন্সিপালকে, মেডিকেল কলেজের প্রিন্সিপালকে খবর দেওয়া হয়। তিনি খবর দেন কোচবিহার কোতোয়ালির থানায়, মানে প্রিন্সিপাল খবরটি দেন থানায়। এদিকে চিকিৎসক পড়ুয়ার ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছাড়িয়েছে কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতালের হস্টেল চত্বরে।
পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ওই চিকিৎসক পড়ুয়ার নাম কৃষাণ কুমার, মানে ছাব্বিশ বছর বয়স, বাড়ি বিহারে। বুধবার গভীর রাতে তিনশো চার নম্বর ঘরে তার সহপাঠীরা ওই চিকিৎসক পড়ুয়ার ঝুলন্ত দেহ দেখতে পায়। পুলিশকে খবর দেওয়ার পাশাপাশি দেখ মানে এই যে খবর দেওয়ার পাশাপাশি মৃতদেহ পড়ুয়ার পরিবারকে খবর দেওয়া হয়। যার বাড়ির সন্তান তার বাড়িতে কিন্তু খবর দেওয়া হয়, সাথে পুলিশকেও খবর দেওয়া হয়। পরিবারের লোকজন কোচবিহারে আসলে ময়নাতদন্তে মানে যখন পরিবারের লোকজন আসে তখন কিন্তু ময়নাতদন্তের পর পড়ুয়ার দেহ তুলে দেওয়া হবে পরিবারের হাতে। এটা কিন্তু বলা হয় যে ছেলেটির পোস্টমর্টম হয়ে গেলে তারপর কিন্তু তাকে পরিবারের হাতে তুলে দেওয়া হবে। পড়ুয়ার রহস্য মৃত্যু প্রসঙ্গে কোচবিহার মেডিকেল কলেজের প্রিন্সিপাল নির্মল মানে নির্মল কুমার মণ্ডল জানান, রাত বারোটার খবর, মানে এই যে খবরটি রাত বারোটায় আসে প্রিন্সিপালের কাছে যে কৃষাণ কুমার নামে এক চিকিৎসক পড়ুয়ার হোস্টেলে হোস্টেলে নিজের হোস্টেলের ঘরে আত্মহত্যা করেছেন। খবর পেয়েই পুলিশকে খবর দিই। পুলিশ এসে দেহ ময়নাতদন্তে পাঠায়। কী কারণে বা কি জন্য সে আত্মহত্যা করলো তা স্পষ্ট নয়, তদন্ত চলছে। তিনি আরও জানিয়েছেন, আর চার মাস পরে সে শংসাপত্র পেত। ভাবতে পারছেন, চার মাস পরে কিন্তু সে শংসাপত্র পেত। চার বছর ডাক্তারি পড়ার পর এভাবে আত্মহত্যা করবে তা কিন্তু ভাবাই যায় না। চার বছর পড়ার পর সে এমন কিছু করলো যেটা চার মাস পরে কিন্তু সে মানে এই পুরো পরিশ্রমটা তার কমপ্লিট হতো। কিন্তু ভাবুন, এমন এক ঘটনা ঘটলো যেটাতে পুরো পরিবার চাঞ্চল্য চারিদিকে ছড়িয়ে গেছে।